নমস্কার বন্ধুরা, ব্যানার্জি ফ্যামিলির আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পুজো কিভাবে করবেন। বাংলার ঘরে ঘরে বৃহস্পতিবার হলো সাপ্তাহিক লক্ষ্মী আরাধনার দিন। বাংলার বৃহস্পতিবারকে বলা হয় লক্ষ্মীবার। এই দিন লক্ষ্মী পুজো করলে গৃহে চঞ্চলা লক্ষ্মী হন অচলা। কিন্তু আজকে কর্মব্যস্ত জীবনে শুধু আচারের অথচ সহজে লক্ষ্মী পুজো কিভাবে করবেন? এই কর্মব্যস্ততার জীবনে তো আমরা একদমই সময় করে উঠতে পারি না। তাই জন্য খুব সহজে লক্ষ্মী পুজো করার নিয়ম আজকে তোমাদেরকে বলে দিতে চলেছি। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে বলে রাখি, আমি রিয়া। আমি আমার চ্যানেলে ডেলি লাইফস্টাইল সংক্রান্ত ভিডিও, ঠাকুরের ভিডিও আর আমার একটা ছোট্ট ছেলে আছে, মাঝে মাঝে তার ভিডিও দিয়ে থাকি। তোমরা যদি এরকম ভিডিও দেখতে ইন্টারেস্ট থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, পাশের বেল আইকনটি প্রেস করে রাখবে যাতে আমি ভিডিও ছাড়লে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটি পৌঁছে যায়। তো চলো ভিডিওটা শুরু করা যাক। বৃহস্পতিবারে লক্ষ্মী পুজোর উপকরণ খুবই সামান্য, যেগুলো লাগে সেগুলি হলো সিঁদুর, ঘট, ধান। সামান্য যদি গঙ্গামাটি পাওয়া যায় খুবই ভালো হয়, বাট এখনকার কর্মব্যস্ততা জীবনে তো মাটি পাওয়া অসম্ভব। যদি গঙ্গামাটি পেয়ে থাকো তাহলে খুবই ভালো হবে। একটু গঙ্গামাটি নিয়ে নিজেদের কাছে রেখে দিতে পারো, প্রতি বৃহস্পতিবার সেটা ব্যবহার করতে পারো। আম পল্লব, গোটা ফল ডাব ঘটে দেওয়ার জন্য ধান, দুব্বা, তুলসী পাতা, ফুল, হর্তকি, চন্দন, নৈবেদ্য, আতপ চাল এবং গঙ্গা জল। কোনো দ্রব্য যদি সংগ্রহ করতে না পারেন, পুজোর শেষে এই দ্রব্যটির কথা মায়ের কাছে উল্লেখ করে ক্ষমা চেয়ে নেবেন। যে দেবতার পুজো করেন সেই দেবতার পরিচয় আগে জেনে নেওয়া খুব ভালো। লক্ষ্মীকে আমরা টাকা পয়সার দেবী ভাবি, আসলে লক্ষ্মীর পরিচয় শুধু ওইটুকুতেই নয়। লক্ষ্মী শুধু ধন দেবেন না, তিনি জ্ঞান সঞ্চারিত করতে ভীষণভাবে পটু। এক কথায় লক্ষ্মী পুজো করলে মানুষ স্বাভাবিকভাবে সুন্দর ও চরিত্রবান হয়। স্বামী পরমানন্দ মহারাজ বলেছেন, কেবল টাকা কড়িই ধন নয়, চরিত্রই ধন। মানুষের মহাধন হচ্ছে তার চরিত্র। যার টাকা কড়ি নেই সে যেমন লক্ষ্মীহীন, যার চরিত্র ধন নেই সে কিন্তু লক্ষ্মী ছাড়া।
লক্ষ্মীর বাহন পেঁচা কেন বলুন তো? এটি বিষ্ণুর বাহন গরুড়ের প্রতি একটি রূপ। মা লক্ষ্মী আসলে তার স্বামী বাহনটি ব্যবহার করেন, কিন্তু এই রূপ পেঁচার কেন? লক্ষ্মীর দেওয়া ধন যারা অপব্যবহার করে তাদের কপালে লেখা আছে যমের দণ্ড। এই কথা ঘোষণা করেন লক্ষ্মীর বাহন। তাই কথায় বলে লক্ষ্মীর খোপে পাপে মৃত্যু। তাছাড়া ধন সম্পত্তি যে টাকা কড়ি হোক না কেন, সে সাধারণ হোক কিংবা অসাধারণ হোক, তাতে মা লক্ষ্মীর কিছু নয়। মা লক্ষ্মীর কাছে সব সন্তান একই। সদা জাগ্রত অবস্থায় রক্ষা করেন মা লক্ষ্মী। তাতে সবাই যখন ঘুমায় তখন পেঁচা জেগে থাকে, পেঁচা সেই ধন সম্পত্তি পাহারা দেয়। লক্ষ্মী পুজো বৃহস্পতিবার মাত্রই করা হয়, তার জন্য কোনো তিথি নক্ষত্র বিচার করার প্রয়োজন পড়ে না। লক্ষ্মী পুজোর সময় ঘন্টা বাজাতে নেই, লক্ষ্মীকে তুলসী পাতা দিতে নেই, কিন্তু লক্ষ্মী পুজোর এই ফুল দুটি তুলসী পাতা দিয়ে নারায়ণকে পুজো করতে পারেন। লক্ষ্মী পুজো সাধারণত সন্ধ্যাবেলায় করে থাকা উচিত, তবে অনেকেই সকালবেলা করে থাকেন। সকালে নটার মধ্যে করে নেওয়া খুব ভালো। পুজোর পর কিন্তু লক্ষ্মীর ব্রতকথা পাঠ করতে হবে। লক্ষ্মী পুজো লোহা বা স্টিলের কোনো বাসনে ব্যবহার করবেন না। লক্ষ্মী পুজোর সময় অলক্ষ্মী পুজোও কিন্তু তাহলে আপনি করতে পারছেন, কারণ লোহা কিন্তু অলক্ষ্মীর মধ্যেই বসবাস করেন। বন্ধুরা, তোমরা যদি পুজোর নিয়মটাও পেতে চাও তাহলে আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে, তোমরা দেখে নিও। এবার চলো, আমার তো ঘট বসানো হয়ে গেছে, এবার মা লক্ষ্মীর ব্রতকথা পাঠ করা যাক। আর তোমরাও মা লক্ষ্মীর ব্রতকথা পাঠ মন দিয়ে শোনো।
বারো মাসের ব্রত কথা। শারদ পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদু মৃদু বইতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী সহ বসি প্রভু নারায়ণ, রত্ন সিংহাসনে বসে করে আলাপন। হেনকালে শ্রীনারদ ধ্বনি বীণা তান, আসিলেন তথা করি হরি গুণগান। সাষ্টাঙ্গে প্রণাম করি লক্ষ্মী নারায়ণে, চাহি রহে দোহা পানে করুণ নয়নে। জিজ্ঞাসন লোকমাতা ওহে ঋষিবর, বিষণ্ণ অন্তর, বলবৎস বল দেখি মঙ্গল কথা, আজি তব কি কারণে হেতা আগমন। নারায়ণ বলেন মাতো জানো তো সকল, তবে তুমি মোর উপরে কেন করো ছল। মর্ত্যবাসী জনগণ পীড়িত সবাই, হাহাকার সবে মেদিনী কাঁপায়। অন্নহীনে বস্ত্রহীনে করে দিন পাত, হেন মাগো ব্যতিগ্রস্ত হয় দেহপাত। জীবন সন্ধ্যা সবে উপনীত আজ, জীবন প্রভাত হবে কৃপা করি।
ব্রতকথাটা পুরোটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে। ব্রতকথা পাঠ করার পরে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ বা যদি সম্ভব না হয় তাহলে তিলের তেলের প্রদীপ তোমরা জ্বালিয়ে নেবে এবং তার সাথে জ্বালিয়ে নেবে ধূপ। এরপরে মায়ের আরতি শুরু করবে।
দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মন বাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে।
দেখো বন্ধুরা, পুজো করে নেমে এসে দেখছি কি ভীষণ বৃষ্টি। আসলে সকাল থেকেই মেঘলা করেছিল। যাক, একটু বৃষ্টির জন্য বাঁকুড়ার লোকজনরা মানে অধীর আগ্রহে অপেক্ষা করছিল আমার মনে হয়, কারণ বাঁকুড়াতে তো বৃষ্টির দেখাই নেই, জাস্ট একটু করে মেঘ গুড়গুড় করে আর বৃষ্টি, ব্যাস কোনো নাম নেই, হয়ই না। তো যাই হোক, এতদিন পর বৃষ্টি হচ্ছে, তো বাঁকুড়ার লোকজনরা একটু স্বস্তি পাবে, একটু আরামে ঘুমোতে পারবে, এই যা।
দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে, বৃষ্টি পায় জলে ভেজা আকাশ, পাতা উড়ে তাকে ছুঁয়ে বলে যা যা রে বড়ই ফিকে সব তুই যা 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 বেড়ায় ধূসর প্রান্তরে, মেঘের গায়ে হাত বোলায় রংধনু।
আয় রে আয়, আয় টাইগার আয়, আয় লায়ন আয়, আয় ভাল্লুক আয়, আয় গোট আয়, আয় মাংকি আয়, তোরা সব ছুটে ছুটে আয়, আমার দাদু ঘুমায়, তোরা সব ছুটে ছুটে আয়। আয় রে আয়, সোনা দাদু ঘুমায়, ঘুম আসে যায়, আয় ঘুমায়, আমার দাদু ঘুমায়, আয় রে আয়, সোনা দাদু ঘুমায়।
তো বন্ধুরা, ডুয়ান সোনাকে তো ঘুম পাড়ানো হয়ে গেল। দেখতেই পেলে পাপা কীরকম করে গান করে করে ডুয়ান সোনাকে ঘুম পাড়ায়। তো এটাই আর কি, পাপা মুখে গান করতে থাকে আর ও এইরকমভাবে আর কি মানে দোল খেতে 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 ঘুমিয়ে যায়। ওকে এইরকম গান করলেই ও সুন্দর ঘুমিয়ে যাবে। আর পাপা খুব সাবধানে ওকে শুয়ে দিল আর দুধারে দুটো বালিশ দিয়ে দিচ্ছে, যেন মনে করে যে হ্যাঁ পাশে মা রয়েছে, একটা গায়ের সাথে টাচ থাকলে, কারণ ডুয়ানকে ঘুম পাড়ানো মানে তপস্যা করা।
আর এদিকে আমাদের চিমনিটা বহুদিন হলো নোংরা হয়ে গেছিলো, যেহেতু হাজব্যান্ড বাড়িতেই রয়েছে তাই জন্য পাপা আর হাজব্যান্ড মিলে দুজনে মিলে চিমনিটা পরিষ্কার করে নিচ্ছে। একদম ডিপ ক্লিন করবে চিমনিটা, কারণ এত বেশি নোংরা হয়ে গেছে, তেল চিপচিপা হয়ে গেছে যে ডিপ ক্লিন না করলে না চিমনির সেই গ্যাসটা টানছেই না। তো চলুন ওরা তো ডিপ ক্লিন করতে থাক। আর এদিকে তো পাপা সেই চিমনির যেগুলো আর কি ঢাকা দেওয়ার থাকে, এগুলোকে কি বলে আমি জানি না, তো সেগুলো পরিষ্কার করতে বলছে। এগুলোই তো তেল চিপচিপা একদম হয়ে রয়েছে, তো কেরোসিন তেল দিয়ে ভালো করে এগুলোকেই পরিষ্কার করবে। আর ওদিকে তো ও কি কী করছে দেখি চলুন, একটা কাণ্ড ঘটিয়েছে। ব্যাস একটা পরিষ্কার করতে গিয়ে একটা চিমনির সামনে যে লাইটটা থাকে সেটার একটা দিকটা ভেঙে ফেলেছে। তো যাই হোক, ওটা এবার ও নিজেই ঠিক করে নেবে। তো চলুন ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে অনেকটা মোটিভেট করে অন্যান্য ভিডিও বানানোর জন্য। তো প্লিজ কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।